কথা হলো সুকান্ত এবং আটকার কি কথা হলো, কি সংকেত?
কথা আমি বললাম যে আমি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, মানবিকতার শত্রুর বিরুদ্ধে বরাবর আমার কলম গর্জন করে ওঠে। আমি কোনো রাজনৈতিক দলের হয়ে নাটক লিখি না, কোনো রাজনৈতিক দলের হয়ে বিরোধিতাও করি না।
নিচে নামা, নিচে
আমি যে কথা বললাম সেটা আবারও বলছি, আমার বাড়িতে সবাই welcome, কিন্তু কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলবো না, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধেও কথা বলবো না।
ফোনে কার সঙ্গে কথা হলো?
ফোনে কথা হলো সুকান্ত মজুমদারের সঙ্গে, অধ্যাপক সুকান্ত মজুমদার, আর কথা হলো হচ্ছে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে। তারা দুজনেই আমাকে শ্রদ্ধা জানালেন। আমি শুভেন্দু অধিকারীর কাছে কৃতজ্ঞ, কারণ একটি নাটকের ক্ষেত্রে কাঁথিতে যখন সে নাটকটি হয়, যখন ফিরে আসছি, ফিরে আসছে সেই দল, আমি নয়, আমার লেখাটি নাটক, তখন এই শুভেন্দু অধিকারীকে ফোন করি, একটু তার ফোন নাম্বারটা পাই, তিনি সঙ্গে সঙ্গে গিয়ে ওই বাসের সেই আরোহীদের তিনি উদ্ধার করেন। তার জন্য আমি তার প্রতি কৃতজ্ঞ। আমার লেখা নাটক বিয়ে গাউনি কাঁদন চাপা, অশোক মুখার্জি, আচার্য অশোক মুখার্জি আমার চেয়ে বয়সে বড়, তিনি এই নাটকটি করেছিলেন। কাঁথিতে ফেরার সময় তার বাস আটকে আক্রান্ত হয়, বাসকে আটকে রাখা হয়, সেই অবস্থায় তিনি ফোন করেন। আমি শুভেন্দু অধিকারীকে ফোন করি, তিনি আমাকে চিনতেন না, কিন্তু সঙ্গে সঙ্গে তিনি গিয়ে বলেন, আমি চন্দনবাবু আপনি নিশ্চিন্ত, তখন আমি উদ্ধার করব, এবং উদ্ধার করে দিয়েছিলেন।
এর আগে তো শমীক ভট্টাচার্য এসেছিল আপনার সঙ্গে বাড়িতে?
শমীক ভট্টাচার্য আমার সব নাটক দেখতে আসে, সব নাটক দেখে শমীক ভট্টাচার্য।
হ্যাঁ, কে বাড়িতে এসেছিল তো?
বাড়িতেও তো এসেছিল।
বাড়িতে এসেছিল।
হ্যাঁ,
এই আশাটা কিভাবে দেখছেন?
কি আছে
আপনার বাড়িতে সজল ঘোষ এবং কৌস্তভ বাগচি আসাটা কিভাবে দেখছেন?
আমার বাড়িতে শমীক ভট্টাচার্য এসছে, আমার বাড়িতে সিপিএম এর লোকেরা আসে, আমার বাড়িতে তৃণমূলের লোকেরা আসে, যেভাবে দেখছি সেভাবেই দেখছি।
কালকে আপনি সরকারের দেওয়া দীনবন্ধু পুরস্কার ফেরত দিয়ে দিয়েছেন, এরপরে কি তারা আসতো?
হ্যাঁ, এখনো পর্যন্ত তাদের তরফে আমি কিছু পাইনি, এমনকি এমনকি কোনো রেসপন্স পাইনি আমি এখনো।
সরকারের তরফ থেকে মেলের কোনো রেসপন্স পেয়েছেন? তারা কি গ্রহণ করেছে আপনার যেটা ফেরত, মানে ফেরত
সেটা আমি বল সেটা আমি বলবো, আমি তো ফেরত দেওয়ার জন্য আমি তো আমার প্রতিজ্ঞা জানিয়ে দিয়েছি, এখনো পর্যন্ত রেসপন্স পাইনি।
কোনো রেসপন্স পাননি?